খেয়াল করবেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يتقارب الزمان فتكون السنة كالشهر والشهر كالجمعة والجمعة كيوم ويكون اليوم كالساعة والساعة كالدرمة من النار। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানা দিলেন, ও আমার উম্মতেরা, শুনে রাখো, মনে রাখার জন্য শুনে রাখো, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, হাত্তা ইয়াতাকারাবাজ জামানু। রাসূলুল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত সময় কাছাকাছি না আসবে, যতক্ষণ পর্যন্ত বছর কাছাকাছি না আসবে, যতক্ষণ পর্যন্ত মাস কাছাকাছি না আসবে, যতক্ষণ পর্যন্ত সপ্তাহ কাছাকাছি না আসবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতাকুনা সানাতু কাশ-শাহরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের বৎসর অতিবাহিত হবে, মাসের মতো মনে হবে। রাসূলুল্লাহ বলেন, বৎসর অতিবাহিত হবে, কিন্তু তোমাদের কাছে মনে হবে যে একটা মাস আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে চলে গেল। ওয়াশ-শাহরু কাল জুমাতি, রাসূল বলেন একটা মাস তোমাদের কাছে অতিবাহিত হবে, মনে হবে একটা সপ্তাহ আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে গেল। রাসূল বলেন আল জুমাতু কায়াউমিন, এবং একটা সপ্তাহ অতিবাহিত হবে, তোমাদের কাছে মনে হবে, মনে হয় একটা দিন অতিবাহিত হয়ে গেল। এবং রাসূল বলেন ওয়ায়াকুনুল ইয়াউমু কাস-সাআতি, এবং একটা দিন তোমাদের কাছে অতিবাহিত হবে, মনে হয় একটা ঘন্টা তোমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে গেল। ওয়াসাতু কাদুরমাতু মিনান নার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবং তোমাদের কাছ থেকে একটা ঘন্টা বিদায় নিবে, এত দ্রুত গতিতে, আগুনের গতিতে তোমাদের কাছ থেকে একটা ঘন্টা বিদায় নিয়ে চলে যাবে।